নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ঝিঙের এমন একটা রেসিপি যেটা আপনারা না আগে কখনো খেয়েছেন না আগে কখনো দেখেছেন। একদমই কম সময়ে আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা যদি একবার বানিয়ে খান আপনাদের বলতেই হবে আগে কেন জানতাম না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে নিয়েছি 500 ঝিঙে। এবার এই ঝিঙেটার হালকা করে খোসাটা ছাড়িয়ে নেব। শুধুমাত্র ঝিঙের গায়ে যে শিরাগুলো রয়েছে সেইগুলো আমি একটু কেটে ফেলে দেব। তো এইভাবে দেখুন সমস্ত ঝিঙেটাই আমি ছুলে নেব। তো ঝিঙের খোসাগুলো ফেলে দিয়ে তারপর কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেটা আমি কিভাবে কেটেছি সেটাই শুধু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ঝিঙেটাকে দুফালি করে নিয়েছি, তারপর মাঝখান থেকে আবারও কিন্তু এক ফালি করে নিয়ে এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি কিন্তু এই একইভাবে সমস্ত ঝিঙেগুলো কেটে নিয়েছি। তো সমস্ত ঝিঙেগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আমি আমার মতো করে কেটে নিলাম, আপনারা কিন্তু এর থেকে ছোট করেও কাটতে পারেন। তো দেখুন ঝিঙেগুলো সবগুলোই কিন্তু আমি তুলে নিলাম। এবার রান্নাটা করার জন্য যেই পাত্রে আমি রান্নাটা করব সেই কড়াইটাই নিয়ে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। সমস্ত ঝিঙেগুলো নিয়ে নিলাম। এবার এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর টমেটোগুলোকে একটু কেটে নিয়েছি। টমেটোটা একটু পাতলা পাতলা করেই কেটেছি। টমেটোটা দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল হবে, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। তো জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব, যাতে করে নুন হলুদটা খুব ভালো করে ঝিঙের মধ্যে মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসটা অন করে দেব। তারপর 10 থেকে 12 মিনিটের মতো এটা আমি সেদ্ধ করে নেব। তবে এটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য নিয়ে নিলাম একটা শিল পাটা। মশলাটা কিন্তু আমি শিলপাটাই বাটবো, আপনারা চাইলে কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু আদা। প্রথমে আমি আদাটা একটু থেতো করে নেব বাটার সুবিধার্থে।
এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে তিলটাকে বাটবো। তিল কিন্তু এখনও বাটা হয়নি, আর একটু বাটতে হবে। তাই তার আগে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এবার এই পোস্ত দিয়ে তিলের সঙ্গে ভালো করে একসঙ্গে বেটে নেব। তো ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। তো আপনারাও কিন্তু জানেন শিলে বাটা মশলার স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। আমি কিন্তু সবসময় শিলে বেটেই রান্নাটা করি, তবে আপনারা কিন্তু অবশ্যই মিক্সিতেও মশলাটা বেটে নিতে পারেন। মশলাটা বেটে তুলে নিলাম। অপরদিকে দেখুন ঝিঙেটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে আপনারা চাইলে কিন্তু এই কড়াইয়ের মধ্যেই কাজটা করতে পারেন, তবে আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে নেব। তো অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর এটা কিন্তু এখন প্রচণ্ড গরম, তাই একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু ঘেটে নেব, যাতে ঝিঙে টমেটো খুব ভালো করে মিশে যায়। তো দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর টমেটোর খোসাগুলো কিন্তু একটু তুলে ফেলে দিচ্ছি। খোসাগুলো থাকলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়বে, সেটা কিন্তু ভালো লাগবে না, তাই হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি। আর যদি একটু মনে হয় যে চামচ দিয়ে মেশাতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা হাত দিয়েও চটকে নিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। তো এটা পাশে থাক, অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এদিকে দেখুন একটা বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এই রকম হালকা লালচে রং ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। তো সম্পূর্ণ মশলাটাই দিয়ে দেব। মশলাটা কিন্তু ভালো করে মেশানো যাচ্ছে না, তাই সামান্য একটু জল দিয়ে দেব। এতে করে কিন্তু মশলাটা খুব ভালো করে মেশানোও যাবে আর মশলাটাও ভালো করে কষানোও হবে। এখানে আমি সামান্য একটু লবণ দিলাম মশলার পরিমাণে। আমি কিন্তু ঝিঙের মধ্যে লবণ দিয়েছি, তাই মশলার পরিমাণে লবণটা দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কড়াইয়ের গায়ে একটু লেগে লেগে যাচ্ছে, সেই সময় এই মেখে রাখা ঝিঙেটা দিয়ে দেব। দেওয়ার পরে এবার খুব ভালো করে মশলার সাথে মেশাবো। কিছুক্ষণ মেশানোর পরে দেখুন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য। তবে আপনারা যারা রান্নায় চিনি খেতে অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন।
মেশাতে মেশাতে জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। তবে আপনারা চাইলে কিন্তু এইরকমভাবে নামিয়ে নিতে পারেন। আমি আরেকটু শুকনো করব। আর 2 মিনিট একটু নেড়েচেড়ে নিচ্ছি। যখন এই রকম শুকনো শুকনো হবে তখনই কিন্তু আমি নামিয়ে নেব। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। আর অবশ্যই কিন্তু নামানোর আগে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নেবেন। এতে করে রান্নার স্বাদটাও ভালো হয় আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিচ্ছি। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। এখন কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরমের সবজি কিন্তু ঝিঙে। তাই ঝিঙে যদি বাড়িতে আনা হয় একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে খাবে। ভীষণই টেস্টি হয় খেতে, আর এই দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।